আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে, এই কর্মসূচির মধ্য দিয়ে মানববন্ধনের আয়োজন করল মুর্শিদাবাদ জেলা তৃণমূল। সোমবার ওই মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, তৃণমূল সাংসদ আবু তাহের খান, চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী সহ জেলা তৃণমূল এবং ব্লক তৃণমূল এবং মহিলা তৃণমূলের নেতৃত্ব ও কর্মীরা। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কয়েকশো মহিলা কর্মী ওই অনুষ্ঠানে অংশ নেন। হাতে হাত রেখে মানববন্ধনের কর্মসূচি নেওয়া হয়। সভাপতি অপূর্ব সরকার জানান, নারী শক্তির আরাধনার আগে মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। মূলত নারীদেরকে নিয়েই এই মানববন্ধনের আয়োজন করা হয়।
24 বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি উপকৃত হয়ে থাকেন, সেটা উপকৃত হয়েছে মণিপুরের দলিত মহিলাদের মতন আমাদের ওপর অত্যাচার হয় না। রাতের অন্ধকারে আমাদের বাড়ি। আজ আমরা গুজরাটের মতন মহিলাদের ওপর অত্যাচারের সেই নোংরা কাহিনী আমাদেরকে দেখতে হয় না। বাংলার মহিলারা থেকে শুরু করে যে বিবাহগুলো 18 বছরের বয়সের আগেই হতো, সেগুলো অনেকখানি কমে গেছে।
গোটা রাজ্য জুড়ে নারী শক্তি, আমরা নারী আরাধনায় যাচ্ছি কয়েকদিনের পরে, নারী শক্তির আরাধনায়। গোটা বাংলার নারীরা নিজেদের মধ্যে হাতে হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এবং পাশে থাকার অঙ্গীকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নারীর অগ্রগতির এবং নারীকে এগিয়ে দেওয়া, নারীর সশক্তিকরণ, ওমেন এম্পাওয়ারমেন্ট, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখিয়েছে। This is the first time 2024-25 ভারতবর্ষের একমাত্র সরকার, মা মাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, নারী উন্নয়নে স্পেশাল বাজেট হয়েছে। বাজেট আমরা একটা জানি, এবার বাজেটের মধ্যে স্পেশাল বাজেট নারী উন্নয়নে হয়েছে। অর্থাৎ কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে নারী উন্নয়নের যে পরিকল্পনা, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, এই বিষয়গুলো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষকে পথ দেখাচ্ছে। অনেক রাজ্য সেগুলো অনুকরণ করছে, অনুসরণ করছে। এবং আজকে মুর্শিদাবাদ জেলা বহরমপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের যে প্রোগ্রাম রাজ্য জুড়ে হচ্ছে, আজকে সেই প্রোগ্রামে সভানেত্রী ফতেমাদি, সায়নিধি, আমাদের সাইনা মমতাজ এমএলএ, এমপি, ব্লক সভাপতি, টাউন সভাপতি, মহিলা, মাদার, ছাত্র, যুব, মহিলাদের উপস্থিতির মধ্য দিয়ে হাতে হাত রেখে আমাদের শপথ, আমরা সবাই দিদির সাথে।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।